আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টেকনোলজি ইন্সট্রাক্টরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি মাইক্রোসফট ওয়ার্ডের তৃতীয় ভিডিও নিয়ে। এই তৃতীয় ভিডিওতে আমরা কিছু কাজ দেখব। সেই কাজগুলো হচ্ছে কিভাবে আমরা বুলেট ব্যবহার করব, কিভাবে লাইন নাম্বারিং করব, কিভাবে লিস্ট নাম্বার তৈরি করব, Sentence অ্যালাইনমেন্ট কিভাবে ঠিক করব, কিভাবে এক লাইন থেকে আরেক লাইনের দূরত্ব ঠিক রাখব, প্যারাগ্রাফের কালার চেঞ্জ করব, কিভাবে এন্টার বাটন এন্টার বাটন কোন কোন জায়গায় আমরা প্রেস করেছি সেটি কিভাবে দেখব, text sort এবং টেক্সট ইফেক্ট, এই কাজগুলো আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা বুলেট দেখব, বুলেট কিভাবে ব্যবহার করতে হয়। বুলেট বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন আপনারা। প্যারাগ্রাফ সাজাতে বা বিভিন্ন টেক্সট সাজাতে বুলেট ব্যবহার করা হয়। প্যারা তৈরি করাতেও প্যারার সামনে বুলেট ব্যবহার করা হয়। এখন আমরা দেখব বুলেট কিভাবে ব্যবহার করব। এই সম্পূর্ণ প্যারাগ্রাফের কোন অংশটুকু আমরা বুলেট ব্যবহার করতে চাই সে সেই অংশ প্রথমে আমাদের সিলেক্ট করতে হবে। যেমন এইটুকু যদি আমরা সিলেক্ট করলাম, এই সিলেক্ট করে এখানে বুলেট নামের একটি অপশন আছে, এখানে ক্লিক করলে বাম সাইডে ক্লিক করলে ডিফল্ট যে বুলেট আছে সেটি সিলেক্ট হয়ে যাবে এবং ডান সাইডে যদি সিলেক্ট করি তাহলে বিভিন্ন প্রকারের বুলেট আমরা দেখতে পারবো। আমরা একটি বুলেট সিলেক্ট করি, যেমন এই বুলেটটি সিলেক্ট করছি আমরা, এই আমি যতটুকু সিলেক্ট করেছি ততটুকুই কিন্তু বুলেট ইনসার্ট হয়েছে, বুলেট অ্যাড হয়েছে, কিন্তু পরের অংশটুকু বুলেট অ্যাড হয় নাই। যদি আমরা সম্পূর্ণ এই প্যারাগ্রাফটি বুলেট প্রয়োগ করতে চাই তাহলে আমাদের সম্পূর্ণ টেক্সট সিলেক্ট করতে হবে। তারপর বুলেটে ক্লিক করলে সবগুলো একেবারে বুলেট হয়ে যাবে। এখন আমাদের বুলেটের উপরে যদি ক্লিক করি তাহলে এখানে সবগুলো বুলেট সিলেক্ট হয়ে যাবে। এখানে যদি আমি মাউসের লেফট বাটন ক্লিক করে ডকুমেন্টের লেফট সাইড নেই তাহলে লেফট সাইডে চলে যাবে। আবার পেজ লেআউট থেকে পেজ লেআউট থেকে সম্পূর্ণ অংশ সিলেক্ট করে এখানে ইন্ডেন্ট, ইন্ডেন্ট লেফট, ইন্ডেন্ট লেফটে যদি আমি ক্লিক করি তাহলে মার্জিনের কাছে চলে আসবে। যদি আমি প্লাসে নিতে চাই, মাঝে নিতে চাই, তাহলে এখানে ক্লিক করলেই মাঝে চলে আসবে। এটি দিয়ে আমরা বুলেটের মার্জিন ঠিক রাখতে পারবো। বিভিন্ন প্রকারের বুলেট রয়েছে, যেখানে এখন বিভিন্ন প্রকারের বুলেট রয়েছে, যেমন এখানে ক্লিক করলে এখানে তো ডিফল্ট বুলেট রয়েছেই। যদি আপনারা এখান থেকে যদি আপনারা এখান থেকে ব্যবহার করতে না চান তাহলে এখানে অ্যাডভান্স কিছু এখানে অ্যাডভান্স কিছু বুলেট রয়েছে। যেমন এখানে ক্লিক করলে ডিফাইন নিউ বুলেট, এখানে আমি মাউসের লেফট বাটন ক্লিক করলে এখানে তিনটেই অপশন আছে, সিম্বল, পিকচার এবং ফন্ট। সিম্বল, পিকচার, ফন্ট এই তিনটি অপশনই এখানে দেখা যাচ্ছে। যদি আমি সিম্বলে ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু অনেক বুলেটের অপশন চলে আসছে। এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন এখানে ক্লিক করলে আরও বুলেট চলে আসতেছে। তখন আপনারা যে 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 যার মতো ইচ্ছা বুলেট ব্যবহার করতে পারেন। যদি এখানে আমি একটি বুলেট সিলেক্ট করি, এখানে আমি একটি বুলেট সিলেক্ট করি, যেমন এই বুলেটটা এখানে ক্লিক করব, ওকে ক্লিক করব, এখানে ওকে, তাহলে দেখেন এখন আমাদের আগের বুলেট চলে গিয়ে নতুন বুলেট অ্যাড হয়ে গেছে। এভাবে আমরা বিভিন্ন বুলেট অ্যাড করতে পারি। এখন বুলেটের মধ্যে আছে পিকচার, পিকচারের মধ্যে এখানে বিভিন্ন পিকচার আছে। যদি পিকচার অ্যাড করতে চান তাহলে পিকচার অ্যাড করতে পারেন। যদি ইম্পোর্ট করতে চান আপনার কম্পিউটারে যে ফাইলগুলো আছে যেখানে পিকচার আছে সেখান থেকে ইম্পোর্ট করতে পারেন। এটি আমি দেখালাম না। আরও অনেক অপশন রয়েছে, যেমন এখানে আমি ফন্টের মধ্যে ক্লিক করে বাংলা বুলেট দিতে পারবো, যেমন ক খ গ এই সব বুলেট আমরা দিতে পারবো। যেমন যেমন এখানে আমি যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করলাম, ওকে দিলাম এবং সিম্বলে ক্লিক করে বাংলা ফন্ট হয়ে গেল। এখন বাংলা সব বুলেট দেখা যাবে। এখন যদি আমি ক সিলেক্ট করে ওকে দিই, ওকে, দেখেন ক কিন্তু সিলেক্ট হয়ে গিয়েছে। এটি হচ্ছে বুলেটের ব্যবহার। তো আপনারা দেখতে পারলেন বুলেট কিভাবে আপনারা অ্যাড করবেন। সিম্পল, একেবারে সিম্পল বুলেট অ্যাড করা। যতটুকু অংশ আপনি বুলেট অ্যাড করতে চান ততটুকু সিলেক্ট করবেন, বুলেটে ক্লিক করবেন, বুলেট হয়ে যাবে। এখানে যদি ডান পাশে কর্নারে ক্লিক করেন তাহলে কোন বুলেট কোন বুলেট আপনারা সিলেক্ট করবেন, অ্যাড করবেন, এখানে ডান পাশে ক্লিক করবেন, এখানে ডান পাশে ক্লিক করার ফলে এখানে অনেক বুলেট দেখতে পাবেন। আপনার কোন বুলেট প্রয়োজন সেই বুলেট আপনি এখান থেকে অ্যাড করতে পারেন এবং বুলেটে ক্লিক এবং বুলেটে ক্লিক করবেন সাইজ অপশনে, এখানে সাইজ যতটুকু প্রয়োজন ততটুকু দিবেন, সাইজ হয়ে যাবে। তো আমাদের এখন বুলেট অপশনটি দেখা শেষ। এখন আমরা দেখব নাম্বারিং। নাম্বারিং জিনিসটি আসলে কি? নাম্বারিং হচ্ছে এই যে আমরা এতগুলো লাইন লিখলাম, এই লাইনগুলো যদি আমাদের নাম্বারিং করা দরকার পড়ে তাহলে আমরা নাম্বারিং করতে পারবো। যেমন এখানে আমি যদি সবগুলো টেক্সট সিলেক্ট করলাম, সিলেক্ট করে যদি আমি নাম্বারিংয়ে ক্লিক করি তাহলে ডিফল্ট একটি নাম্বার হয়ে গেল। দেখেন এখানে আমি নাম্বারিং সিলেক্ট করেছি, নাম্বারিং সিলেক্ট করার পরে বিভিন্ন নাম্বারিং হয়ে গেছে। এখন আমি যদি ডান পাশে এই মেনুতে ক্লিক করি তাহলে দেখেন এখানে নাম্বারিংয়ের বিভিন্ন ফরম্যাট রয়েছে। এই ফরম্যাট অনুযায়ী আমরা বিভিন্ন নাম্বারিং করতে পারবো। যেমন এখানে দেখেন আমি যদি এবিসি দিতে চাই, নাম্বারিং করতে চাই এবিসি দিয়ে, তাহলে আমরা এবিসি দিয়ে নাম্বারিং করতে পারবো, এবিসি হয়ে যাবে। এখানে এবিসি দিয়ে নাম্বারিং হয়ে গেল। এখন আমরা চাই বাংলা শব্দ দিয়ে আমরা নাম্বারিং করতে চাই, ক খ দিয়ে নাম্বারিং করতে চাই। এখন এখানে তো ক খ নেই, এখানে সব রয়েছে নাম্বার। বাংলা লেখার জন্য আমরা নাম্বারিংয়ে ক্লিক করে ডিফাইন নিউ নাম্বার ফরম্যাট এখানে ক্লিক করব এবং ফন্টে ক্লিক করে বাংলা একটি ফন্ট সিলেক্ট করব। যেমন এই ফন্টটি যদি আমি সিলেক্ট করি এবং এখান থেকে একটি সাইজ সিলেক্ট করে দিলাম, ওকে ক্লিক করে দিয়ে দিলাম, দেখেন বাংলা সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা চাই বাংলা প্রথম বর্ণ দিয়ে নাম্বারিং নয়, দশম বর্ণ থেকে নাম্বারিং শুরু হবে। এখানে আমরা ক্লিক করব এবং সেট নাম্বারিং ভ্যালু থেকে সেট ভ্যালু এর থেকে আমরা বাড়িয়ে দিলাম এবং ওকে দিয়ে দিলাম। দেখেন দশম দশ থেকে নাম্বারিং শুরু হয়ে গেল। আপনারা এখানে যে ভ্যালু দিবেন সেই অনুযায়ী কাজ হবে। এবং এখানে চেঞ্জ লিস্ট লেভেল, এখানে বিভিন্ন লেভেল রয়েছে, যেখানে ক্লিক করবেন, যেখানে দেখেন এটি হচ্ছে মার্জিনের একেবারে পাশে এবং এগুলো হচ্ছে একবারে মার্জিন থেকে ডান পাশের মার্জিনের কাছে। এগুলো ক্লিক করলেই দেখেন লেভেল কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবং কন্ট্রোল জেড যদি আগের অবস্থানে ফিরে আসে, দেখেন আগের অবস্থানে ফিরে আসছে। এটি হচ্ছে নাম্বারিং। এরপর আমরা দেখব নাম্বারিংয়ের একটি গুরুত্বপূর্ণ তিনটি অপশন। এখানে আছে মাল্টি লেভেল লিস্ট, এরপর আছে ডিক্রিজ ইনডেন্ট এবং এরপর আছে Increase indent. এই তিনটি অপশনের কাজ এখন আমরা দেখব। Multi level list, multi level list কি? যেমন এখানে হোম ট্যাব, হোম ট্যাবের মধ্যে রয়েছে font, font size, font style, bold, italic এগুলি রয়েছে। যেমন বারো নম্বর অপশন পর্যন্ত হোম, হোমের অপশনগুলোই রয়েছে। এখন আমরা চাই হোম হচ্ছে এক নাম্বার ট্যাব, দুই নাম্বার ট্যাব হচ্ছে ইনসার্ট। এখন হোম ট্যাবের মধ্যে যেগুলো আছে এগুলো একটি নাম্বারিং করা। এখানে মাল্টি লেভেল numbering সিলেক্ট করে যদি আমি ওয়ান ওয়ান পয়েন্ট ওয়ান দিই, এই অপশনটা সিলেক্ট করি তাহলে দেখেন অনেক সুন্দর হবে। এখানে ইনক্রিজ ইনডেন্টে ক্লিক করলে ওয়ান পয়েন্ট ওয়ান হয়ে যাবে। আবার যদি ফন্ট সাইজ এটা আবার ইনক্রিজ ইনডেন্ট করি তাহলে ওয়ান পয়েন্ট টু, মানে ওয়ানের সাবসেকশন তৈরি হচ্ছে one, one point one, one point two, আবার যদি সিলেক্ট করি ওয়ান পয়েন্ট থ্রি। এভাবে যদি আমরা এডিটিং পর্যন্ত সিলেক্ট করে ইনক্রিজে চাপ দিই তাহলে দেখেন ওয়ানের মধ্যে এগারোটি অপশন রয়েছে, এগারোটি অপশন ওয়ানের মধ্যে এগারোটি অপশন রয়েছে। এভাবে আমরা নাম্বারিং ব্যবহার করতে পারি। এরপর আমরা যেই কাজটি শিখব সেটি হচ্ছে Sentence alignment. এই চারটি অপশনের মূল কাজ কি আপনাদের দেখাচ্ছি। যেমন প্রথম প্রথম হচ্ছে text left, align text left. একটা যদি ক্লিক করি তাহলে লেফট থেকে বাম পাশ থেকে লেখা শুরু হবে এবং অ্যালাইনমেন্টটি বাম পাশ থেকে হবে। আর যদি যদি আমি এটা সিলেক্ট করে সেন্টার দিই তখন এই লেখাটি সেন্টেন্সটি সেন্টার, পেজের সেন্টার থেকে লেখা শুরু হবে। এবং এরপর যদি আমি টাইপ করি দেখেন সেন্টার থেকে কিন্তু দুই পাশে একই একই দূরত্বে সরে যাচ্ছে। আর এটি হচ্ছে রাইট, রাইট সাইড থেকে লেখাটি হবে। যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখেন এখানে এই লেখাটি রাইট সাইডে চলে গেছে। এখন যদি আমরা আবার আগের অবস্থানে নিয়ে আসি তাহলে আমরা এখানে সিলেক্ট করব এবং অ্যালাইনমেন্ট কন্ট্রোল লেফট প্রেস করেও এবং এখানে ক্লিক করেও একেবারে বাম পাশে নিয়ে আসতে পারবো। এরপর আছে চার নম্বর অপশন, এটি হচ্ছে জাস্টিফাই। জাস্টিফাই কি এক জিনিস এটি আমি আপনাদেরকে দেখাবো। দেখেন জাস্টিফাই হচ্ছে এখানে এই প্যারাগ্রাফটি আমি টাইপ করেছি। এখন দেখেন প্রত্যেকটি লাইন এক লাইন শেষ হয়েছে, দেখেন কত কাছে মার্জিনে এবং কত দূরে দ্বিতীয় লাইন, এবং বিভিন্ন লাইন বিভিন্ন জায়গায় শেষ হয়েছে। এটি দেখতে দৃষ্টিকটু লাগে। দেখেন আমি যদি এই পুরো অংশটুকু সিলেক্ট করি, পুরো প্যারাগ্রাফটি সিলেক্ট করে জাস্টিফাই ক্লিক করি, প্রতিটা লাইনের শেষ অংশ একেবারে শুরু থেকে শেষ Sentence পর্যন্ত একই লাইনে গিয়ে শেষ হয়েছে। এটি হচ্ছে প্যারাগ্রাফের জাস্টিফাই করা। তো আমরা এখন দেখলাম জাস্টিফাইয়ের কাজ, টেক্সট চারটি অ্যালাইনমেন্টের কাজ আমরা দেখলাম। একেবারে সহজ কাজ, আপনারা প্র্যাকটিস করলেই পারবেন।
এখন আমরা দেখব এখন আমরা দেখব Line Space. লাইন স্পেসিংয়ের কাজ কি? লাইন স্পেসিংয়ের কাজ হচ্ছে, এখানে দেখেন এটি হচ্ছে প্রথম লাইন এবং এটি হচ্ছে দ্বিতীয় লাইন। এই প্রথম এবং দ্বিতীয় লাইনের মধ্যবর্তী কতটুকু গ্যাপ থাকবে, কতটুকু দূরত্ব থাকবে, এটি হচ্ছে লাইন স্পেসিং। যেমন এই দুটি লাইন আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে লাইন স্পেসিংয়ে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, যদি টু পয়েন্ট জিরো দিই তাহলে টু পয়েন্ট জিরো এইটি সিলেক্ট হবে এবং থ্রি পয়েন্ট দিলে দেখেন আরও বেশি গ্যাপ তৈরি হচ্ছে এবং ওয়ান পয়েন্ট জিরো দিলে দেখেন গ্যাপ একেবারেই কম। পুরো প্যারাগ্রাফ সিলেক্ট করে যদি আমরা ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ দিই তাহলে আর একটু বেশি গ্যাপ হবে এবং ওয়ান পয়েন্ট ফাইভ দিলে আরও বেশি এবং থ্রি পয়েন্ট দিলে আরও বেশি। এভাবে আমরা পুরো প্যারাগ্রাফ সিলেক্ট করে লাইন স্পেসিংয়ে ক্লিক করে আমরা স্পেসিং সিলেক্ট করতে পারি। এরপর আমরা যে কাজ দেখব সেটি হচ্ছে Paragraph Color এবং এন্টার বাটন। Paragraph Color কি? Paragraph Color হচ্ছে, যেমন এটি হচ্ছে একটি প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফটি আমি পুরোটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে দেখেন শেডিং অপশন আছে, এখানে শেডিং অপশনে ক্লিক করে যদি আমি যেই কালার ক্লিক করব সেই কালারই কিন্তু ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। যেমন এখানে যদি আমি এই কালার সিলেক্ট করে দিলাম, এখন দেখেন এই প্যারাগ্রাফের শুধুমাত্র এই প্যারাগ্রাফের ব্যাকগ্রাউন্ড কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এবং আপনারা ইচ্ছা মতো আপনাদের প্রয়োজনে, আপনাদের ডকুমেন্টের প্রয়োজনে যে কালার দেওয়া প্রয়োজন সেই কালার দিতে পারবেন। যতটুকু প্যারাগ্রাফ হবে ঠিক ততটুকুই কালার হবে। এটি হচ্ছে Paragraph Color. এরপর আছে এন্টার বাটন। এন্টার বাটন কি? এন্টার বাটন তো আমরা সবাই চিনি, কিবোর্ডে এন্টার নামে একটা বাটন রয়েছে। এখানে ক্লিক করে আমরা যেমন হোম ট্যাব থেকে যদি নিচে লাইনে যেতে চাই তাহলে আমরা এন্টার বাটন ক্লিক করি। এখন আমরা এই ডকুমেন্টের কোন কোন জায়গায় এন্টার বাটন ক্লিক করেছি সেটি আমরা দেখতে চাই। এটি দেখার জন্য আমরা এখানে দেখেন একটি অপশন রয়েছে, এখানে এই অপশনে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন যেমন হোম ট্যাবের পরে আমি এন্টার বাটন ক্লিক করছি, ফন্টের পরে আমরা এন্টার বাটন ক্লিক করছি এবং এখানে এন্টার বাটন ক্লিক করেছি। এখানে কোন কোন জায়গায় এন্টার বাটন ক্লিক করা সবগুলো দেখাবে, সবগুলো দেখাবে আমি কোন কোন জায়গায় এন্টার বাটন ক্লিক করেছি। এটি হচ্ছে এন্টার বাটনের কাজ। এই অপশন শুধুমাত্র এন্টার বাটন কোথায় কোথায় প্রেস করেছি সেটি দেখাবে। এরপর আমরা দেখব টেক্সট সর্ট এবং টেক্সট ইফেক্ট। টেক্সট সর্ট হচ্ছে টেক্সট অনুযায়ী সর্ট করা, মানে এ টু জেড সিরিয়াল করা। এ টু জেড সিরিয়াল করা মানে কি, এখানে আমি দেখাই, এখানে আমি A B C D type করি, শর্ট ছাড়া। দেখেন এখানে আমি এ বি সি ডি সবগুলো টাইপ করেছি কিন্তু উলট পালট। এটি আমাদের শর্ট করতে হবে, এ টু জেড শর্ট করতে হবে। কোন অংশটুকু আমরা শর্ট করব ওই অংশটুকু, শুধুমাত্র ওই অংশটুকু সিলেক্ট করব। এখানে দেখেন আমি সিলেক্ট করছি, সিলেক্ট করে এ টু জেড এখানে ক্লিক করবেন। শর্ট, শর্টে যদি এক ক্লিক করেন তাহলে প্যারাগ্রাফ, শর্ট বাই প্যারাগ্রাফ, আমরা প্যারাগ্রাফ আকারে শর্ট করছি এবং ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করলে দেখেন দেখেন A B C D E F G H I J সবগুলো কিন্তু এ টু জেড শর্ট হয়ে গেছে। তো আমরা দেখলাম কিভাবে শর্ট করতে হয় এ টু জেড। এটি হচ্ছে আমি এক্সাম্পল দিয়েছি। এখন আমি আগে যে টেক্সটটি লিখেছিলাম সেটি শর্ট করি, যেমন home tab, font, font size, এই অংশগুলো যে এই টেক্সটগুলো যে লিখেছি এটি আমি যদি সম্পূর্ণ সিলেক্ট করি তাহলে সিলেক্ট করে এখানে এ টু জেড এখানে ক্লিক করি, ওকে দিই, দেখেন এখানে এ টু জেড কিন্তু সিলেক্ট হয়েছে প্রথম প্রথম বর্ণ অনুসারে, প্রতি লাইনের প্রথম বর্ণ অনুসারে সিলেক্ট হয়ে গেছে। যেমন বি, সি নাই, ডি নাই এবং ই, এরপর ই, এফ এবং এফ এর পরে এবং এভাবে সিরিয়াল হয়ে গেছে। এটি হচ্ছে এ টু জেড শর্ট করা বা শর্টের কাজ। প্রথমে দেখেছিলাম বুলেট, কিভাবে বুলেট ব্যবহার করতে হয়। এখানে ক্লিক করবেন, ক্লিক করলে বুলেট ব্যবহার করতে পারবেন। এরপর নাম্বারিং, নাম্বারিংয়ে ক্লিক করলে নাম্বারিং, এরপর লিস্ট, মাল্টিলেভেল লিস্ট এবং ইনডেন্ট, ইনক্রিজ এইগুলো ব্যবহার করতে পারবেন। এ টু জেড শর্ট করা এটি দেখালাম এবং এন্টার বাটন কোথায় কোথায় আমরা এন্টার বাটন ক্লিক করেছি এটি দেখতে পারবেন। এবং লাইন অ্যালাইনমেন্ট, চারটি অ্যালাইনমেন্ট দেখিয়েছিলাম এবং লাইন স্পেসিং দুটি লাইনের মধ্যবর্তী দূরত্ব এবং প্যারাগ্রাফের কালার দেখিয়েছি কোন অংশটুকুর কালার। যেমন এখানে যদি আমি দুইটা তিনটা সিলেক্ট করে কালার দিই, কালার এই অংশটুকু, এই প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফের সম্পূর্ণ অংশটুকু কালার হয়ে যাবে। এই কাজগুলো আজকে আমি দেখিয়েছি। আশা করি আপনারা সকল কাজ মনোযোগ সহকারে দেখেছেন এবং নিজেরা এই কাজগুলো করতে পারবেন। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।